তো এই গাইস, আমাদের গেমের ভিতর চলেছে নতুন একটা ইভেন্ট স্কাই বোর্ডে। আমাদের একটা মিশন কমপ্লিট করা লাগবে, তাহলেই আমরা স্কাই বোর্ডটা পেয়ে যাবো। তার জন্য আমরা একটা চিয়ার্স টুর্নামেন্ট খেলবো, এটাতে আমরা ওই ফ্রি স্কাই বোর্ডটা পেয়ে যাই। তারপর আমরা ওই স্কাই বোর্ডটা নিয়ে একটা ম্যাচ খেলবো। আমি র্যান্ডম প্লেয়ারের সাথে এই ম্যাচটা খেলবো, কারণ আমার স্কোয়াডের কোনো প্লেয়ারই অনলাইন নাই। তো আমরা ক্যারেক্টার নিয়ে চলে এসেছি ওরিয়ন। আমাদের কাছে আছে পকেট মার্কেট। আমি এখানে একটা মেডিকেট পেয়েছি, এবার মাশরুম খেয়ে নেবো, তারপর হয়ে যাবো আমরা ওরিয়ন। এনিমিগুলো বহুত দূরে, আমার হেডশট লাগতে চাইতেছে না। আমরা ওদের কাছে যাবো, এবার কাছে গিয়ে তারপরে ওদেরকে একটা চক্কা দেবো। কি এখন আবার ওরিয়ন হতে পারলাম না। আপডেটের পর তো ডাউন দিলে ওরিয়ন হওয়া যায় বলে।
I need glue wall. Help me!
আমরা দিয়ে দেবো আমাদের টিমমেটকে রিভাইভ, তারপর আমরা যাবো আর গিয়ে করবো হামলা। ওই আমার প্লেয়ার তো ছাড়, ওই শালা হ্যাকার শট মেরে আমি উড়িয়ে দিলাম ওকে। কিলটা পেয়ে গেলাম আমি। এখন একটা পুষ্পার মতো দেখে নে তোরা। আমি এখানে নিয়ে নেব MP5।
Need equipment.
আমরা শুনেছি MP5-এ নাকি ভালো ড্যামেজ দেয় ইদানিং। আমাদের একটা মিশন কমপ্লিট করতে হবে, তার জন্য আমাদের AWMটা খেতে হবে। চলো আমরা AWMটা খেয়ে আসি।
AWM না, আমাদের টোকেনটা খাওয়ার মিশন দিয়েছে, যে খেয়ে আসি, খেয়ে আসি, খেয়ে পেয়েছি। আমাদের মিশন হলো কমপ্লিট। এখন আমরা বেরিয়ে গেলেই আমাদের মিশন কমপ্লিট হয়ে যাবে, আমরা পেয়ে যাব। এখন আমরা এনিমিকে মারব। আমার টিমমেটকে মারবে, যে এত বড় সাহস! ওই শালা আমাকে মেরে দিল, আমার টিমমেটকে না। কিন্তু ভাই ভাই ভাই, রিভাইভটা দাও, রিভাইভটা দাও ভাই। না, স্কট মেট এক একজন।
Triple kill.
ভাই প্যানিক, আমরা এই ম্যাচে করব কিল। আমরা নিয়ে নেব MP40, আমাদের ফেভারিট গান।
Need equipment. Be patient.
ম্যাচটা যে কোনোভাবেই হোক আমাদের বুইয়া নিতেই হবে। আমি একটু হিল করে নিই, আমার প্লেয়ার ব্যাকআপ দাও ভাই, ব্যাকআপ। এসে গেছি আমি। কিল কিন্তু আমি হয়ে গেলাম কিল। ভাই ওটাকে মারো ভাই, মারো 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 ভাই। ভাই এই পাশে আও, এই পাশে রিভাইভটা দাও ভাই। দেখো আমার প্লেয়ার কত বড় নিয়েছে।
আমরা আবার আমাদের ম্যাচটা কন্টিনিউ করতে পারি। এবার টোকেন হয়নি, তাই আমাদের এইটা নিতে হয়েছে, কিন্তু আমরা এটা নেব না, আমরা মাশরুম কিনবো। এবার আমরা এনিমিদের চকা দেবো। ভাই একসাথে আসো ভাই। ভাই কি সব ভিডিও যে আসে এখন এই ম্যাচের সময়।
খুব খিদে পেয়েছে তাই না? বাইরে ফ্রেশ হাওয়া খেয়ে পেট ভরে গেছে। আমার না খুব
ভাই পিছনে আরো একটা।
তাহলে অর্ডারটা দিয়ে এসো ভাই।
ভাই আমার স্কোয়াড নেই, স্কোয়াডে প্লেয়ার জানা,
পেঁয়াজ, লঙ্কা, লেবু।
বটের ঘরের বট।
Double kill.
ভাই ম্যাচটা ঠকছি, তবু হোক আমরা তো মিশনটা তো কমপ্লিট করেছি। আর তবু কিল নাই, কিলের দিক দিয়ে আমরা এগিয়ে আছি,
বট করবে হেইস।
কিলের দিক দিয়ে তবু এগিয়ে যাচ্ছি আমরা।
তোমার সম্বন্ধে কি বলে? তুমি নাকি সারা জীবন আর কিচ্ছু করতে পারবে না। আমি কি বলি সেটা একটু শোনো।
প্রায় নেই চিল। এবার আমরা লাস্ট ম্যাচে দেখি পাই নাকি কিল।
আমার রাগ এখন তোমাকে আমার জন্য আমার লক্ষ্য করতে এটুকু করতে পারবে?
প্রায় নেই চিল। এই পাশে আছে এনিমি, আমরা করব লুকিয়ে লুকিয়ে গিয়ে কিল।
মানে কি?
মিছিল, আমরা একটাকে দিচ্ছি ডাউন করে ফেলেছি কিল। এবার যাবো আমরা সামনে। ও কি, আমাদের দুই দুইটা স্কোয়াডমেট ডাউন। চকা দিয়ে দিয়েছি। আর একটা ডাউন, এটাও কিল। আমরা একটু করে নিই হিল। আমরা তো গ্লুয়াল কিনেছি। আর একটুর জন্য ভুয়াটা মিস হলো। তো টেনশন নাই, আমার র্যাঙ্কটা মাইনাস হবে না, কারণ আমি ভালো খেলেছি। প্রাণী চিল। আমরা এখন মিশন কমপ্লিট করেছি, বের করে ফেলবো আমাদের এবার মিশনের সার্ফবোর্ডটা। তো আমরা চলে যাব এবার ফিরে আইটেমের দিকে। এই যে আমাদের লেজেন্ডারি সার্ফবোর্ডের স্কিনটা, তো আমরা এটা এখন ক্লেম করে নেব। কিউ। তো তোমরাই দেখো এটা দেখতে কীরকম মারাত্মক জোস। তো আমরা এটা নিয়ে একটা পরে ভিডিও আপলোড করব। এখন এলিয়ে টাটা, বাই বাই।